বসিয়ে দাও, বসিয়ে দাও, হ্যাঁ ঠিক আছে। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। হাই এভরিওয়ান, তো নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো এখন এসেছি ছাদে, তো সবাই মিলে এখন ছাদে যেহেতু জামা কাপড় মেলতে এসেছিল আর সব বাচ্চারা মিলে।
रुको, बाबू के साथ है।
বসিয়ে দাও, বসিয়ে দাও, হ্যাঁ ঠিক আছে। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। এবার যা ঘোড়া, যা ঘোড়া।
পড়ে যাবে
আরে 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 আরে, আয় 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 আয়।
তোমার মেয়ে তো অনেক ডাকছি রে।
এই সোনু, সোনু তুমি বসো, মামা বসো, বসো, হ্যাঁ বসো, হ্যাঁ বসো।
করে ঘোড়া যাবো দেখবি। এই এই এই,
ওই লাফাচ্ছিস কেন রে? একটু বসা না, একটু বসা না রে
না আমারও পিঠে দাম আছে।
বাবা, পিঠে। আরে রে রে রে, বসা না দুজন। রূপম কি মেকআপ টেকআপ কি করা নেই, বল না কি বলছিলি?
মেকআপ টেকআপ করে তবে সে ঘোড়া সাজবে।
মকর কি খেয়ে যাবে? মকরে তো চিরা প্রসাদ তো, হ্যাঁ তো আজকে তো চিরা প্রসাদ, সে ভোগে তো ইয়ে হয়, তোদের তো ভোগ
ওই তো
ভোগ হবে কবে?
দেয় না এখানে। কবে ভোগ তো জানি না।
না, আমাদের ভোগ দেয়নি, আমরা সে খেতে যাই, সন্দীপ দাদের ঘরে খেতে গেছিলাম, আমাকে বলছে আর ডাকেনি।
কে সন্দীপ দা?
ওই ওখানে ওই সেই কি শান্তি শান্তি নাকি
ও আচ্ছা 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 আচ্ছা।
এই শোন, এই ভোগের সময় আমাকে ডাকবি তো?
ভোগের সঙ্গে তুমি কার কোথায় খাবে বলো, এরা তো দেয় না।
কেন? ও ওরা নেই দিলে তোকে আমি আসবো, ওরা দিবে, ও ঠাকুমা আসবে, আমরা দু লোকে আনতে যাবো।
ও আচ্ছা হ্যাঁ।
ए रूपम, सरस्वती पूजा का क्या डेकोरेशन नहीं कर रहा?
सरस्वती पूजा का डेकोरेशन सब्सक्राइबर चाहिए फिर डेकोरेशन
আরে আমার সাবস্ক্রাইবের সাথে তোর কি?
টাকা পাবো।
মা গো মা।
नहीं बेटा, नहीं करो उधर।
রূপমের উপর এখন অত্যাচার চলছে, অত্যাচার, বাচ্চাগুলো একদম অত্যাচার চলছে।
बच्चा गुना।
হায় রে রূপম, তোর কি অবস্থা হলো রে। জনকে কেন মারলি? হ্যাঁ তো এখানে
ওই বাচ্চাগুলো ছাড়,
আরে আমার পেট কমে গেছে।
বাচ্চাগুলো ছাড়
আরে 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 কি হচ্ছে?
না, আমার মাকে মারলো সেই জন্য।
আরে আরে কি হচ্ছে? সোনা পড়ে যাবে। আমরা যখন উপরে ছিলাম তখন পাঙ্কুড়ি ছিল না, কেন কি টিউশন গেছিল। তো এখন একটা পাঙ্কুড়ি একটা কথা বলছে, সেটা কি কথা সেটা? পাঙ্কুড়ি तुम्हारी कितना साल बर्थडे चल रही है बेटा बोलो?
7।
7। तुम 8 साल हो जाओगी? हम तो यही सोच रही हो तुम इतना बुढ़ी कैसे हो गई।
हाँ, 8 साल हो गई है देखते देखते पंखुड़ी। हम अच्छा 7 साल छोड़ो, हम यही तो सोच रही हूँ तुम 7 साल का बुढ़ी कैसे हो गई।
7 साल है मेरा।
এদিকে এনাকে দেখো, ব্যাগ নিয়ে ব্যস্ত। पंखुड़ी तुम बुढ़ी कैसे हो गई? <laughs> तुम बुढ़ी नहीं हो तो बुढ़ी कैसे होती है?
नहीं, जब सब लोग बहुत बहुत महीने से रह जाते हैं,
बहुत क्या होता है?
बहुत महीने से रह जाते हैं,
अच्छा, और
और ना जब उनका बहुत बहुत एज हो जाता है तब वो लोग।
तुमका एज नहीं हुआ?
नहीं,
तुम हुआ ना, तुमको तो 7 साल हो गया।
60 साल चल रहा है
हाँ तो और कितना चाहिए
और कुछ नहीं।
ना, और कितना साल चाहिए?
और कितना साल?
हाँ उसके बाद तुम बुढ़ी हो।
मुझे 1 साल चाहिए।
<laughs> 1 साल हो गए तो 7 + 1 कितना हुआ?
7 + 1 8।
हाँ तो 8 साल में तो तुम बुढ़ी हो जा रही हो। तो तुम बोली ना कि हमको 1 साल चाहिए बुढ़ी होने के लिए, तो 1 साल हम तो दे रहे हैं। <laughs> तो चलो 1 साल के बाद पंखुड़ी बुढ़ी हो जाएगी। हाँ।
नहीं।
<laughs> এইদিকে হচ্ছে, এইদিকে মাম্মামকে দেখো। মাম্মাম তুমি বদমাইশি করছো?
लो,
এখন বাজারের ব্যাগ নিয়েছে, বাজার করতে যাচ্ছে।
इसमें रखो, इसमें रखो, इसमें रखो, सो खोलो खोलो।
তো বেরিয়ে পড়েছি এখন আমি, দিদি আর সন্টু। দিদি কোথায়? মসি কোথায়? মসি
এটা সন্টু।
তো এই হচ্ছে বেরিয়ে পড়েছি চারজনে। কোথায় যাচ্ছি? সামনে একটা মন্দির আছে, মকর পূজা হচ্ছে, তো সেইখানে। তো চলো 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 দুজনে চলো। ভাই কি নিয়েছো দেখি? क्या लेके? किंडर जॉय हमको दो तो, बाबू को दो, बाबू को दे दो। চলো আমাদের ঘরে আছে, তো ঘরে আছে।
মন্দিরে যাওয়ার আগে কিন্তু আমি এখানে পাটিসাপটার জন্য ব্যাটারটা বানিয়ে রেখে গেছিলাম, শুধু এসে তাড়াতাড়ি করে বানাবো, তারপরে তো আবার রাতের খাবার জোগাড় আছে। এদিকে আমার যে অয়েল ব্রাশটা সেটা যে আমি কোথায় হারিয়ে ফেলেছি আর কোথায় যে রেখেছি খুঁজেই পাইনি। তো কি করব, শেষমেশ বেগুনকে হাফ কেটে ওই বোটার মতন যে মুখটার কাছে নিয়েছি, তো সেইটাকে দিয়েই আমাকে অয়েল ব্রাশের কাজ চালিয়ে নিতে হবে। তো যাই হোক, এখন একটাই ফোন হলে যা অসুবিধা হয়, এখানে আমি ভিডিও করছি আর ওদিকে মাম্মাম শুয়ে পড়েছে।
ফোন দেখবে? দেখবে?
আচ্ছা, একটু ফোনটা নিয়ে নিয়েছিলাম বলে শুয়ে পড়েছো? তাহলে ওঠো, ফোন দেখবে তো, ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো, ফোন দেখবে তো। হ্যাঁ ওঠো, বসো বসো, সিট ডাউন হও, সিট ডাউন হও। দূর পাগলি।
আজও কিন্তু যে পাটিসাপটা বানাচ্ছিলাম পুরো ঠিকঠাকই হয়েছে। মানে ফার্স্টের দিন যে কি বলবো সেটা যে কেন ওরকম হলো বুঝতেই পারলাম না। এদিকে মা টিভি দেখছিল, আর বানাতে বানাতে গরমটা খেতে বেশি ভালো লাগে বলে আমি কিন্তু সবাইকে দিয়েও দিয়েছি। আর মাকে তখন বলছিলাম যে মা তুমি নাও খাবে তো, মা তখন বললো যে না আমি চা খেয়েছি, আমি এখন খাবো না। কিন্তু দেখো ঠিক চলে এসছে, একটা হাত দেখতে পেয়েছিলে না, ওটা মায়ের হাত। মা ওখান থেকে একটা টুক করে একটা নিয়ে নিয়েছে। মা সত্যি কথা বলতে একটু পিঠে টিঠে একটু খেতে ভালোবাসে, কিন্তু আগের থেকে মার এখন আহারের পরিমাণটাও ঠিক কমে গেছে, বয়স তো হচ্ছে না। তো যাই হোক, এখানে আমি হচ্ছে এখন বানাচ্ছিলাম, আর মন্দির থেকে এসে আর কোনো শাড়ি টাড়ি কোনো চেঞ্জ করিনি, সোজা পা ধুয়ে আর কি রান্নাঘরে ঢুকে গেছি। তো যাই হোক, এখন আমার মা হচ্ছে ক্যামেরাম্যান, আর পাশেও কিন্তু মেয়ে সমস্ত মশলা ফেলে একাকার করছে। যতক্ষণ আমি রান্নাঘরে থাকি মা ওকে ধরে থাকে, আর যখন মা রান্নাঘরে থাকে তখন আমিই ধরে থাকি।
তো সবাইকে দেওয়ার পর এই কটা বেঁচে আছে এখন। মাম্মামের বাবা, আমি আর মা এখনও খেতে বাকি আছে। তো এই কটা এখন বাকি আছে, সবাইকে অলরেডি দেওয়া হয়ে গেছে। তো এটা এখন আর ঘরদোরের অবস্থা নেই, মাম্মাম গেছে পাশের ঘরে। এই যেখানে সোফাতে কি অবস্থা, ইস জল টলগুলো নিয়ে কি অবস্থা মাম্মামের।